সোমবার সাত সকালে এক সাইকেল চোরকে পাকরাও করলো এলাকার বাসিন্দারা ও স্থানীয় কদমতলার দোকানদারেরা। ঘটনাটি ঘটেছে কদমতলা হনুমান মন্দির সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, এদিন মন্দিরে এক ভক্ত প্রণাম করতে গিয়েছিলেন, এসে দেখেন সাইকেলটি রাস্তায় একজন নিয়ে চলে যাচ্ছে। এরপর সেই লোকটিকে ধরে ফেলে এলাকার বাসিন্দারা। খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ এসে চোরকে থানায় নিয়ে যায়। ঘটনার পর এলাকায় চুরির আতঙ্ক ছড়িয়ে পড়ে। যদিও এর আগেও ওই জায়গা থেকে বারবার সাইকেল চুরির ঘটনা ঘটেছিল, আজ সাইকেল চোরকে ধরতে পেরে কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন এলাকার মানুষেরা।
এক ভক্ত হচ্ছিল মন্দিরে আসছিল, আহ, মন্দিরে নমস্কার করতেছে, সাইকেলটা থুয়ে এক একটা লোক আসলো, আইসে মন্দিরে নমস্কার করে ওর সাইকেল নিয়ে ভাগতেছিল। তখন সবাই মিলে ওই সাইকেলটা সাইকেল চোরকে ধরা হলো। ধরা হয়ে
বয়স কত, বাড়ি কোথায় বলছে?
বলছে তো মাসকালা বাড়ি বাড়ি আর শিল্প সমিতি ওরা বলে সাইকেলের দোকানে বলে কাজ করছে।
কি কর- করলেন এখন আপনারা?
এখন আমরা ধরে ওই যে থানায় ফোন করে এখন অফিসারদের হাতে উঠাই দিলাম। এর আগে প্রচুর চুরি হয়েছে, আমারও সাইকেল চুরি হয়েছে এই মোড়ের থেকে।
আজকে ধরলেন?
আজকে ধরলাম।